বন্ধুরা আজকে রাতটা কোনো সাধারণ রাত নয় এ এক অলৌকিক দুর্লভ আর পূর্ণত দিব্য সংযোগের রাত এমন এক মুহূর্ত যার জন্য গ্রহ নক্ষত্ররাও বছর পর বছর ধরে অপেক্ষা করে থাকে কারণ আজকের এই বিশেষ রাতে ন্যায়ের দেবতা কর্মফলের দাতা ভগবান শনিদেব কিছু বিশেষ রাশির উপর তার কৃপার অমৃত বর্ষণ করতে চলেছেন আর তা এক টানা একান্ন বছর ধরে ভাবুন তো একবার যদি শনিদেব কারুর ভাগ্যের ঝুলি আশীর্বাদে ভরে দেন তবে আর কি অর্পণ থাকতে পারে তাহলে বন্ধ ভাগ্যের তালা এখন শনিদেবের দিব্য দৃষ্টিতে খুলবে আর তাদের জীবনে বয়ে আসবে সুখ সমৃদ্ধি বৈভব আর কখনো ফুরনোর মতো আনন্দের বন্যা দুঃখের বিদায় আর সৌভাগ্যের আগমন এই বিশাল পরিবর্তন শনিদেব স্বয়ং নিয়ে এসছেন এই রাশিগুলির ভাগ্য এখন মোড় নিতে যাচ্ছে আর তা এমন এক মোড় যা জীবনের গতিপথ ও ভাগ্য উভয়কেই বদলে দেবে প্রতিটা অন্ধকার দূর হবে আর প্রতিটি কোন উজ্জ্বল হয়ে উঠবে শনিদেবের কৃপায় তাহলে কারা সে পাঁচ ভাগ্যবান রাশি চলুন জানি জেনে নেওয়া যাক কাদের জীবনে একান্ন বছর ধরে ধন যশ আর সাফল্যের উপরন্ত ধারা বইতে চলছে কার ভাগ্য আজ রাত থেকেই শনিদেবের আশীর্বাদে সোনার মতো ঝলমলে হয়ে উঠবে চলুন এবার আমরা সেই রহস্য থেকে পর্দা উঠাই এক সিংহ রাশি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সেই পরম মুহূর্ত এখন একবারই সামনে যেখানে ভাগ্যর তালা শনিদেবের কৃপায় খুলতে চলেছে আপনার ভাগ্য এখন নীল আকাশে সূর্যের মতো ঝলমল হয়ে প্রস্তুত শনি মহারাজ আপনার জন্য এমন এক উপহার নিয়ে এসেছেন যা শুধু সুযোগ নয় বরং আপনার জীবনের পুরো গতিপথকেই বদলে নেওয়ার পরিশ্রুতি দেয় এখন সময় এসছে যখন আপনার ব্যক্তিত্বের জ্যোতি এতটাই প্রবল হবে যে সমাজ আপনাকে আর উপেক্ষা করতে পারবে না মানুষ আপনার প্রশংসা করবে আপনার পরামর্শ শুনবে এবং আপনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে ব্যবসায়ীদের জন্য এই সময়টি স্বর্ণযুগ প্রমাণিত হতে পারে নতুন চুক্তি বড় মুনাফা এবং একের পর এক উন্নতির সুযোগ আপনার দরজায় করা নাড়াবে আর যারা চাকরিতে আছেন তাদের জন্য এখন সম্মান পদোন্নতি এবং বেতন বৃদ্ধির শুভ সংবাদ পাওয়ার প্রবল যোগ রয়েছে আর্থিক দিক থেকে এখন আপনার চারপাশে ধন আগমনের নতুন দ্বার খুলতে চলেছে যে পরিকল্পনাগুলি দীর্ঘদিন ধরে আটকে ছিল সেগুলি এখন দ্রুত গতি পাবে সন্তান সুখের অপেক্ষায় থাকা জাতক জাতিকাদের জন্য শনিদেবের কৃপা সুখবর নিয়ে এসছে ঘর পরিবারও এখন আনন্দ আর উৎসবের পরিবেশ তৈরি হবে মন প্রসন্ন থাকবে আত্মা তৃপ্ত হবে আর আপনাদের মুখের হাসি সবাইকে আকৃষ্ট করবে তবে মনে রাখবেন শনিদেবের কৃপা তাৎক্ষণিক নয় বরং দীর্ঘস্থায়ী হয় তিনি ধীরে ধীরে কিন্তু গভীরভাবে ফল দেন তাই এই সময়টা হল আপনার পরিশ্রমকে দ্বিগুণ করার আপনার লক্ষ্যকে সংকল্পে পরিণত করার এবং আপনার কর্মকে পূজার মতন পালন করার সিংহ রাশির জাতক জাতিকারা আপনারা এখন আর থেমে থাকার জন্য নন আপনারা উড়ার জন্য তৈরি হয়েছেন আপনার সময় এসে গেছে আর যখন সময় অনুকূল থাকে এবং শনিদেবের কৃপা সাথে থাকে তখন কোনো লক্ষ্যই দূরে থাকে না তাই মাথা উঁচু করুন আত্মবিশ্বাস জাগিয়ে তুলুন কারণ আর এখন হচ্ছে সেই ভাগ্যবান রাশি দু নাম্বার। মেষ রাশি মেষ রাশি জাতক জাতিকাদের জন্য এখন সময় এক নতুন আলো নিয়ে আসছে কারণ ভগবান শনিদেবের বিশেষ দৃষ্টি আপনার উপর রয়েছে হ্যাঁ বন্ধুরা শনিদেব এখন আপনার উপর অত্যন্ত প্রসন্ন আর এই কারণে আপনার মান সম্মান যশ আর প্রতিপত্তি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে চলেছে সমাজে আপনার ভাবমূর্তি আর প্রভাব আরো শক্তিশালী হবে আপনি এমন সুযোগ পাবেন যা আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে বিগত সময়ে যে কাজগুলি আটকে ছিল সেগুলি এখন শনিদেবের আশীর্বাদে দ্রুত সম্পন্ন হতে শুরু করবে যদি আপনি কোনো নতুন কাজে পরিকল্পনা করছেন তাহলে নিঃসন্দেহে তাতেও আপনি সাফল্য পাবেন আর্থিক দৃষ্টিকোণ থেকেও এ সময়টি আপনার জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে আয়ের নতুন উৎস খুলবে অর্থ লাভের অনেক সুযোগ আসবে আর খরচের তুলনায় আয় বৃদ্ধি পাবে ঘরের পরিবেশ আনন্দময় থাকবে পরিবারের সমর্থন আর স্নেহ পাবেন আর ব্যবসাতেও স্থিতিশীলতার সাথে বৃদ্ধি হবে আপনি সামাজিক এবং ব্যবসায়িক উভয় ক্ষেত্রে নতুন অর্জন পাবেন হঠাৎ অর্থ লাভের যোগ প্রবল যদি আপনি গাড়ি বা বাড়ি মতো কোনো বড় কেনাকাটার পরিকল্পনা করছেন তাহলে এই সময়টি আপনার জন্য অত্যন্ত শুভ আর অনুকূল মেষ রাশি জাতক জাতিকাদের জন্য ভগবান শনিদেবের বিশেষ কৃপা এখন আপনার জীবনকে নতুন দিক দিতে চলেছে সময় সম্পূর্ণভাবে আপনার পক্ষে আছে শুধু এই সোনালি সময়কে বৃথা যেতে দেবেন না এবং প্রতিটি সুযোগকে পূর্ণ শক্তি দিয়ে গ্রহণ করুন এখন আছে তিন নাম্বার কন্যা রাশি কন্যা রাশির জাতক জাতিকেদের জন্য এই সময়টি এক অদ্ভুত আর সৌভাগ্যপূর্ণ ইঙ্গিত নিয়ে এসছে শনিদেবের বিশেষ কৃপা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে চলেছে অর্থনৈতিক পরিস্থিতিতে প্রচুর উন্নতির যোগ তৈরি হচ্ছে অর্থের আগমনের নতুন উৎস খুলবে এবং ইনভেস্ট থেকেও ভালো লাভের ইঙ্গিত রয়েছে ব্যবসায়ী শ্রেণীর জন্য এই সময়টি স্বর্ণযুগ প্রমাণিত হতে হবে ব্যবসায় দ্রুত উন্নতি হবে এবং মুনাফা প্রত্যাশার চেয়েও বেশি হবে যারা চাকরিজীবী তাদের জন্য শুভ ইঙ্গিত মিলছে পদোন্নতি বেতন বৃদ্ধি এবং কর্মস্থলে সম্মান লাভ সম্ভব অন্যদিকে যারা বিদেশে কেরিয়ার করতে চান তাদের এই আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার প্রবল যোগ তৈরি হচ্ছে শনিদেবের কৃপায় প্রতিটি আটকে থাকা কাজ গতি পাবে এবং সাফল্য আপনার পদচুম্বন করবে সন্তান প্রাপ্তির ইচ্ছা পোষণকারীদের জন্য এই সময়টি অনুকূল ঘরে সুখ শান্তি এবং আনন্দের পরিবেশ বজায় থাকবে প্রেম সম্পর্কে গভীর হবে যারা নতুন বাড়ি বা গাড়ি নেওয়ার কথা ভাবছেন তাদের জন্য এই সময়টি সিদ্ধান্তকে বাস্তব রূপ দেওয়ার স্বাস্থ্যের দিক থেকেও এই সময়টি আপনাদের জন্য ইতিবাচক পুরানো স্বাস্থ্য সমস্যা থেকেও মুক্তির ইঙ্গিত রয়েছে এবং মানসিকভাবেও আপনি আগের চেয়ে বেশি স্থিতিশীল এবং উদ্যমী অনুভব করবেন যোগ যোগব্যায়াম ধ্যান এবং সাত্বিক জীবনধারা অবলম্বন করে এ সময়ের সর্বোচ্চ সুবিধা নেওয়া যেতে পারে শনিদেবের কৃপা দৃষ্টিতে এখন আপনার জীবনের দিক নির্দেশনা পরিবর্তন হতে চলেছে প্রতিটি প্রচেষ্টায় সাফল্য মিলবে প্রতিটি মনোকামনা পুরোনার পথে রয়েছে এই সময়টি আপনার জন্য নতুন করে জীবন শুরু করার মতো সৌভাগ্য সাফল্য এবং সমৃদ্ধি আপনার জীবনে অংশ হতে চলেছে সব মিলিয়ে এই সময়টি এই রাশির জাতক জাতিকাদের জন্য অনেক সুযোগ উন্নতি এবং ভারসাম্যপূর্ণ তবে মনে রাখবেন এই সাফল্য নিরন্তর কর্ম শৃঙ্খলা এবং ধৈর্য দ্বারাই সম্ভব যদি আপনি আপনার কর্তব্য সম্পূর্ণরূপে সততার সাথে পালন করেন তাহলে এই সময়টি আপনার জীবনকে একটি নতুন দিক এবং উচ্চতা দেবে এখন হচ্ছে ভাগ্যবান রাশি রাশি রাশির জাতক জাতিকাদের জন্য এখন এক নতুন সকাল আসতে চলেছে কারণ শনিদেব মহারাজের বিশেষ কৃপা আপনার উপর বর্ষিত হতে চলেছে খুব শীঘ্রই আপনার জীবনে এমন এক শুভ সংবাদ করা নাটতে চলেছে যা আপনার সমস্ত দুশ্চিন্তা দূর করে দেবে আপনার কঠোর পরিশ্রম এখন ফল দিতে চলেছে এবং প্রতিটি সেই প্রচেষ্টা যার ফল এতদিন পাওয়া যায়নি শনিদেবের কৃপায় এখন সফল হবে আর্থিক অবস্থার উন্নতি স্পষ্ট দেখা যাবে এবং যে কাজগুলি দীর্ঘদিন ধরে আটকে ছিল সেগুলি এখন পূর্ণ আত্মবিশ্বাসের সাথে সম্পন্ন হবে বন্ধুদের সাথে সম্পর্ক আরও গভীর হবে এবং সামাজিক জীবনেও নতুন শক্তির সঞ্চার হবে এই রাশির জাতক জাতিকারা এখন ধনলাভ মান সম্মান এবং উন্নতির অনেক সুযোগ পেতে চলেছেন আপনি পারিবারিক সহযোগিতা পাবেন জীবন সঙ্গীর সঙ্গেও আনন্দমায়ক হবে এবং আপনার বিনয়ী ও মধুর বাক্যই আপনার সমস্ত কাজে সাফল্যের চাবিকাঠি প্রমাণিত হবে শনিদেবের দিব্য দৃষ্টি এখন আপনার জীবন থেকে আর্থিক সমস্যা দূর করার জন্য সক্রিয় হয়ে উঠেছে যে কাজগুলি বছরের পর বছর ধরে অসম্পূর্ণ ছিল সেগুলি এখন পূর্ণ আত্মবিশ্বাস এবং সাফল্যের সাথে সম্পন্ন হবে এটা বলা ভালো হবে না যে মিন রাশি জাতক জাতিকারা এখন শনিদেবের কৃপায় দিন দুগুণে আর রাত চারগুনে উন্নতি করতে চলেছে এখন আপনি আপনার জীবনে নতুন উচ্চতা স্পর্শ করবেন এবং আপনার নামে প্রতিধ্বনি অনেক দূর পর্যন্ত শোনা যাবে সত্যি এই সময়টি আপনার জন্য একটি স্বর্ণযুগের সুযোগ সূচনা প্রমাণিত হতে চলেছে আর এখন হচ্ছে অন্তিম সে ভাগ্যবান রাশি কর্কট রাশি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ ও সৌভাগ্যপূর্ণ প্রমাণিত হতে চলেছে শনিদেবের বিশেষ কৃপা আপনার উপর বজায় রয়েছে এবং এখন আপনার জীবনে আনন্দের এমন বর্ষণ হতে চলেছে যা আপনার প্রতিটি দিককে আলোকিত করে তুলবে খুব শীঘ্রই আপনি কোনো বড় এবং সুখবর পেতে চলেছেন যা আপনার জীবনে গতিপথ পরিবর্তন করে দিতে পারে আপনি এতদিন যে পরিশ্রম করেছেন তার মিষ্টি ফল পাওয়ার সময় এসছে ব্যবসায়ীদের জন্য এই সময়টি কোনো বরদানের চেয়ে কম নয় ব্যবসায় নিরন্তর অগ্রগতি হবে এবং লাভের নতুন সুযোগ বারবার আসবে প্রতিটি দিক থেকে লাভ পাওয়ার যোগ রয়েছে চাকুরিজীবীরা পদোন্নতি এবং আর্থিক লাভের পাশাপাশি কর্মস্থলে মান সম্মানও পাবেন অন্যদিকে যারা চাকরি সন্ধানে আছেন তাদের এখন মন পছন্দ চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল যদি আপনার কোনো অর্থ কোথাও আটকে থাকে তাহলে সেটি শীঘ্রই ফির পাবেন আপনার আত্মবিশ্বাস আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হবে যার ফলে আপনি কঠিন থেকে কঠিন পরিস্থিতিও সহজে পার করতে পারবেন জীবনে যে স্থবিরতা অনুভব হচ্ছিল তা এখন শনিদেবের কৃপায় গতি পেতে চলেছে এই সময়ে আপনার চিন্তাভাবনা সম্মান পাবে এবং আপনার কথার প্রভাব সমাজে গভীরভাবে পড়বে কর্কট রাশির জাতক জাতিকারা এখন আপনার জীবনে এক নতুন শক্তি নতুন উদ্দীপনা এবং নতুন করে আনন্দের শুরু হতে চলেছে শনিদেবের কৃপা আপনার জীবনকে নতুন উচ্চতা নিয়ে যাওয়ার জন্য জন্য প্রস্তুত তাই এই সময়টি আপনার সম্পূর্ণভাবে অনুকূল এটিকে হাতছাড়া করবেন না তাহলে প্রিয় বন্ধুরা আজ আপনারা জানলেন কিভাবে ভগবান শনিদেবের দিব্য কৃপা কিছু বিশেষ রাশির জীবনকে সম্পূর্ণ বদলে দিতে চলেছে এটি কোনো সাধারণ সময় নয় বরং একটি জীবন পরিবর্তনকারী সুযোগ যেখানে শনিদেব স্বয়ং তার নেয়ের পাল্লায় কর্মের হিসাব নিকাশ করে সৎকর্মীদের তাদের সত্যিকারের সাফল্য অর্পণ করতে চলেছেন যদি আপনার রাশি ভাগ্যবান রাশিগুলির মধ্যে হয় তাহলে বুঝে নিন এখন সময় এসছে নিজেকে নিজের কর্মকে এবং ভগবান শনিদেবের কৃপাকে বিশ্বাস করার কারণ এখন প্রতিটি বাধা দূর করে প্রতিটি দরজা খুলবে আর প্রতিটি স্বপ্ন বাস্তবে রূপ দিতে শুরু করবে আর যদি আপনার রাশি এদের মধ্যে নাও থাকে তাহলে নিরাশ হবে না শনিদেব নেয়ার দেবতা তিনি সবাইকে সময় মতো তার ফল দেন শুধু আপনি আপনার জীবনে সত্য সেবা এবং সংযম অবলম্বন করুন কারণ শনি কৃপায় পথ কর্মের সিঁড়ি বেয়ে যায় বন্ধুরা যদি এই ভিডিওটি আপনাকে অনুপ্রেরণা আশা বা শক্তি পেয়ে থাকে তাহলে দয়া করে একটি লাইক করুন এবং শেয়ার করুন এবং কমেন্টে শ্রদ্ধা সহকারে লিখুন জয় শনিদেব মহারাজ আপনার একটি আবেগপূর্ণ কমেন্ট আমার আস্থা শক্তিকে আরও প্রবল করতে পারে আর হ্যাঁ এখন আরও জ্যোতিষশাস্ত্রের রহস্য অদ্ভুত যোগ এবং দেবকৃপা সত্যিকারে গল্পের জন্য চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না আবারও দেখা হবে পরের ভিডিওতে এক নতুন দিব্য রহস্যের সাথে ততক্ষণের জন্য আপনাদের সকলের প্রতি শনিদেবের কৃপা বর্ষিত হোক জয় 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 শনিদেব